আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব, অনেকে আমাকে কোশ্চেন করছিলেন যে ভাই আপনি কি Fiverr এ কাজ করেন, আপওয়ার্কে কাজ করেন? সো সেটা আজকে আপনাদেরকে কিছু একটা দেখাতে চাচ্ছি। তো আমি বেসিক্যালি একজন e commerce marketer. Okay, e commerce marketing এর মধ্যে যে যে জিনিসগুলো কভার করে, ফ্রি মার্কেটিং, পেইড মার্কেটিং থেকে শুরু করে অ্যানালিটিক্স সবকিছুই কভার করি। তো তার থেকে আমরা যেহেতু ক্লায়েন্টের বিজনেস ম্যানেজ করি, তার থেকে আমরা আসলে বিজনেসগুলো স্টার্ট করছি, দেন ড্রপ শিপিং স্টার্ট করতে পারি। তো আজকে আমি মূলত ওইটা ওই বিষয়ে কথা বলবো না, ড্রপ শিপিং সম্পর্কে কোনো কথাই বলতেছি না। এখন বলবো শুধুমাত্র Fiverr এ আমি কাজ করি কিনা। হ্যাঁ, সো এটা হলো একটা, মানে দেখেন Fiverr ডট কম, এটা হলো আমাদের Fiverr এর একটা প্রোফাইল। এই প্রোফাইলে আমি এখন পর্যন্ত ওয়ার্ল্ড ওয়াইড একুশ পার্সেন্ট হ্যাঁ কান্ট্রির সাথে কাজ করছি। মনে করেন একটা ওয়ার্ল্ডে যদি, মানে একটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড তো একটাই আমাদের, একটা ওয়া- মনে করেন একশোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট এরকম আর কি। যদি দুশো থাকে তাহলে চল্লিশটা কান্ট্রির সাথে আমি কাজ করছি আর কি। তো twenty one percent world domination আমি করছি। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, আমি এখানে কানাডার ক্লায়েন্টস আছে আমার। তো আমরা যদি এখানে যে কানাডার ক্লায়েন্ট ইউনাইটেড স্টেটস থেকে, মানে আমাদের আহ, আমার দেখেন এখানে ইউনাইটেড স্টেটস একশো পঞ্চাশটা সেলস আসছে আমার, মানে আমার আহ, ইয়া হইছে কি বলে ওই সার্ভিস, মানে গিগ সেল হইছে, মানে এখানে আমি সার্ভিস প্রোভাইড করছি, একশো পঞ্চাশটা সেলস হইছে আমার ইউনাইটেড স্টেটসে। তারপরে কানাডাতে আছে দশটা, তারপরে ইউনাইটেড এদিকে পঞ্চাশ, এদিকেও মেক্সিকোতে আছে তিনজন, আহ, মানে ক্লায়েন্টারা আমার কানাডা, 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 এদিকে মেক্সিকো, কানাডা, ইউনাইটেড স্টেটস। যেখানে নিকাগুয়ারা, হ্যাঁ আপনারা অনেকে নাম শুনবেন, নিকাগুয়ারার একজন ক্লায়েন্ট ছিল আমার। তারপরে আবার ছিল, এটা কোথায়, হাইতি, হাইতির একজন ক্লায়েন্ট ছিল। তারপরে আমরা যদি দেখি, আরও দেখি, নরওয়ের ক্লায়েন্ট ছিল। তারপর আমার ক্লায়েন্ট ছিল নরওয়ের, তারপরে সুইডেনের ক্লায়েন্ট ছিল, তারপরে পোল্যান্ডের ক্লায়েন্ট ছিল, জার্মানির ক্লায়েন্ট ছিল, ফ্রান্সের ক্লায়েন্ট ছিল, ইউনাইটেড কিংডমের ক্লায়েন্ট ছিল, তারপর মানে আমাদের লন্ডন কিংবা ইংল্যান্ড বলতে পারি। দেন এখানে আমরা স্পেনের ক্লায়েন্ট ছিল, আহ, মরক্কোর ক্লায়েন্ট ছিল, নাইজেরিয়ার ক্লায়েন্ট ছিল, তারপরে রোমানিয়ার ক্লায়েন্ট ছিল, আমরা যেটা লাটভিয়ার ক্লায়েন্ট ছিল, পোল্যান্ড আমরা অলরেডি বলছি পোল্যান্ড, ইতালির ক্লায়েন্ট ছিল। তারপরে আরও যদি আমরা এখানে দেখি আহ পাকিস্তানের ক্লায়েন্ট ছিল। দেখেন পাকিস্তানেও ছিল দশজন, দশটা পাকিস্তানের সাথেও কাজ করছি। দেন এখানে ইন্ডিয়ান ক্লায়েন্ট ছিল। আমরা যদি দেখি থাইল্যান্ডের ক্লায়েন্ট ছিল। তারপর আমরা দেখি ভিয়েতনামের ক্লায়েন্ট ছিল, আহ ইন্দোনেশিয়ার ক্লায়েন্ট ছিল। তারপরে আমরা যদি আরও দেখি অস্ট্রেলিয়ান ক্লায়েন্ট ছিল। তারপরে আরও দেখতে পাচ্ছি নিউজিল্যান্ড, হ্যাঁ নিউজিল্যান্ড। তারপরে আমরা দেখি ইন্দোনেশিয়া, ফিলিপিন, ফিলিপিন, তারপরে এখানে দেখতেছি জাপান। আর কোনোটা বাকি আছে কিনা? নাইজেরিয়া বলছে অলরেডি, ফ্রান্স বলছে অলরেডি, ইকুয়েডরের ক্লায়েন্ট ছিল। তো এই হলো আমার আসলে ডমিনেট করছে আমি এখন পর্যন্ত এই যে যে কান্ট্রিগুলো বললাম আপনাদের, এই কান্ট্রির লোকজনদের সাথে আমি কাজ করছি। তো Fiverr এ কাজ করলে এটা একটা সুবিধা, আপনি ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির লোকজনের সাথে আপনি কাজ করতে পারবেন, কথা বলছেন। এদের সাথে আপনি কন্টিনিউ মেসেজ দিবেন, কথা বলবেন, তারপরে তাদের আহ, মন মাইন্ড বুঝতে পারবেন, তাদের সাথে কাজ করলে অনেক কিছু বুঝতে পারবেন। তো মোটামুটি এ পর্যন্ত twenty one percent world dominate করছি আমি এখন পর্যন্ত। তো দোয়া করবেন, এখনো কোন দেশে ভিজিট হয় নাই, ইনশাল্লাহ খুব দ্রুত কোনো একটা ভিজিট হয়ে যেতে পারবো, আহ, থাকতে পারে। যাই হোক, সব মিলাইয়া আপনারাও কাজ করলে আসলে ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির সাথে আপনি কাজ করতে পারবেন, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির সাথে। এগুলো ওই যে ব্ল্যাক হয়ে যে আসে, এগুলো আপনি যে কাজ করছেন, আপনার কাজ করার যে ইয়া আছে, এগুলো আপনি বুঝতে পারবেন যে আপনি কাজ করছেন কিনা। এটা একটা ইয়া থাকে, ফিচার থাকে। আমি যে এই মুহূর্তে বাংলাদেশে আছি, দেখি দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ, যেটা হলো আমার অবস্থান। আর এখান থেকে আমি আমি এখানে বসে দেখেন ওয়ার্ল্ডের প্রত্যেকটা কান্ট্রিতে কাজ করছি জায়গায় বসে বসে। কি একটা আজব সিস্টেম বাই Freelancing, ঠিক আছে, তাই না? তো এই হলো আসলে Freelancing এর মজা। আপনারা যারা আসলে করতে চান কোনো প্রবলেম নাই, শুরু করতে পারেন। আল্লাহ হাফেজ, আজকে আর কথা বলবো না। কেমন আর্নিং করছি সেটা আসলে দেখাইলাম না, কারণ এটা দেখানোটা এখন উচিত না, কারণ এখানে অনেক ছিল আর কি। তাই ফিফটিন মানে পঞ্চাশের উপরে আছে, কি পঞ্চাশ এটা বললাম না। আমরা তো আসলে এখানে বিডিটিতে কাজ করি না, আমাদের কাজ হলো আসলে ইউএসডিতে, তাই না? যাই হোক, আমরা কথা বলবো অন্যদিন আরো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।